আসসালামু আলাইকুম। 24-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আজকে আমি তোমাদেরকে মূলত মানবন্টনটা দেখিয়ে দিব, প্রত্যেকটা বিভাগের কোন সাবজেক্টে কত মার্কে পরীক্ষা এবং কোন সিস্টেমে তোমাদেরকে পরীক্ষা নেওয়া হবে এবং ফলাফল প্রকাশ করা হবে। সো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা থাকছে, স্পেশালি মানবন্টনটা নিয়ে আর কি। সো দেরি না করে শুরু করি। যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, বলবো সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সমস্ত education রিলেটেড আপডেট পাওয়ার জন্য। সো দেখে এখানে খ নাম্বার অপশনে তারা ভর্তি পরীক্ষার নম্বর বন্টন বা মান বন্টন নিয়ে কথা বলেছে। এখানে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা, এখানে তুমি তোমার শাখা অনুযায়ী অর্থাৎ তোমার গ্রুপ অনুযায়ী তুমি এখানে দেখে নিবা। প্রথমে আমরা বিজ্ঞান শাখা নিয়ে একটু কথা বলি। এখানে বাংলায় পরীক্ষা হবে 20 মার্কে, ইংরেজি পরীক্ষা হবে 20 মার্কে এবং সাধারণ জ্ঞান বা বাংলাদেশ প্রসঙ্গে যে সাধারণ জ্ঞানগুলো থাকবে, স্পেশালি রিসেন্টলি কোটা আন্দোলন, গণ অভ্যুত্থান, আবু সাইদ মুগ্ধ, এগুলো তো তোমরা সবাই জানো, ঠিক না? সো সাধারণ জ্ঞান হচ্ছে এটা আর কি, বাংলাদেশ সম্পর্কিত তথ্য। সো <clears throat> এই হচ্ছে 50 মার্ক। আর বাকি যে 50 মার্ক থাকছে এগুলো হচ্ছে তোমাদের গ্রুপ সাবজেক্ট ভিত্তিক পরীক্ষা, অর্থাৎ বিজ্ঞানের যে গ্রুপ সাবজেক্টগুলো রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ বা জীববিজ্ঞান যার যেটা আছে সেইটা অনুযায়ী পরীক্ষা হবে। পদার্থবিজ্ঞান এখানে 17 মার্ক, রসায়নে 17 মার্ক। যাদের উচ্চতর গণিত মেইন তাদের উচ্চতর গণিতে 16 মার্কের পরীক্ষা হবে, আবার যাদের জীববিজ্ঞান মেইন তাদের জীববিজ্ঞানে 16 মার্কের পরীক্ষা হবে। সো এটা হচ্ছে পরীক্ষার নাম্বার বন্টন। এখন এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার মোট নাম্বার 100, ভর্তি পরীক্ষার পাস নাম্বার হচ্ছে 35, অর্থাৎ 35 তুমি যদি পেতে পারো তাহলে তুমি পাস করতে পারবে। 35 কততে পেতে হবে? ভর্তি পরীক্ষায় পেতে হবে। অর্থাৎ তোমার এই যে বাংলা 20, 20, 10, 17, 17, 16 টোটাল যে 100 মার্ক, এখানের মধ্যে তোমাকে 35 পেতে হবে যদি পাস করতে চাও। আর এটা তো এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে তোমরা জানো, আর 1 ঘন্টায় পরীক্ষা হবে, 100টা এমসিকিউ থাকবে। আর এই হচ্ছে 100 মার্ক, কিন্তু তোমাকে যাচাই করা হবে 200 মার্কে। কেমনে 200 মার্কে? 100 মার্ক তো ভর্তি পরীক্ষা নিল, বাকি 100 মার্ক নিবে এসএসসি থেকে 40 এবং এইচএসসি থেকে নিবে 60, চতুর্থ বিষয় সহ। সো এখানে 100 আর এখানে ভর্তি পরীক্ষার 100, টোটাল হচ্ছে 200 মার্কে কিন্তু তোমাদেরকে বিবেচনা করা হবে। এখন কথা হচ্ছে মানবিক এবং ব্যবসায় শিক্ষা। সো এখানে দুইটাই সেম মানবন্টন, বাংলার ক্ষেত্রে 25, 25, 50 এবং 10 সাধারণ জ্ঞান বিজ্ঞানের মতোই, কিন্তু এখানে বাংলায় 5 মার্ক বেশি হয়েছে বাংলা এবং ইংরেজিতে মানবিক এবং ব্যবসায় শাখার জন্য। সো এখানে 60 হয়ে গেছে আর 40 মার্ক কিন্তু থাকে। সো এখানে 40 মূলত মানবিক যে রয়েছে, মানে আর্টসে যাদের রয়েছে তাদেরকে তোমাদের যে পঠিত বিষয় রয়েছে যেগুলা, এই বিষয়গুলোর মধ্যে যে কোনো চারটি, এখানে কিন্তু বলে দেয় না যে এই বিষয়টাই তোমাদেরকে প্রশ্ন করা হবে। সো যে কোনো চারটি বিষয়ে 10 মার্ক করে মোট 40 মার্কের প্রশ্ন থাকছে। সেখানে 60 এবং এখানে 40, 100 মার্ক হয়ে গেল। আর ব্যবসা শিক্ষার ক্ষেত্রে স্পেসিফিকভাবে বলে দিয়েছে হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে 20 মার্কের পরীক্ষা হবে এবং ব্যবসায় নীতিও প্রয়োগের অংশ থেকে থাকবে 20 মার্ক। সো টোটাল হচ্ছে 100 মার্ক, এখানে 60 এবং এখানে 40। আর আগের মতো তো বললাম আর্টস কমার্সের ক্ষেত্রেও সেম এসএসসির জিপিএ এবং এইচএসসির জিপিএ মিলে, জিপিএ বলতে কি 40% মার্ক নেওয়া হবে এসএসসি থেকে এবং এইচএসসি থেকে 60% মার্ক নেওয়া হবে। সো এইটা হচ্ছে মূলত তোমার মানবন্টনটা। যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখছো, আশা করি মানবন্টন নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন থাকছে না।
আর বললামই তো এমসিকিউ পদ্ধতিতে 100 মার্কের পরীক্ষা হবে, 1 ঘন্টা সময় থাকছে। পরীক্ষার সময় যারা জানো না তাদেরকে বলি, তোমরা চাইলে এই ভর্তি বিজ্ঞপ্তিটা ডাউনলোডও করে নিতে পারবা ডিসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে প্রবেশ করে। সো পরীক্ষার সময় হচ্ছে 11টা থেকে 12টা পর্যন্ত। ভর্তি পরীক্ষা হচ্ছে 3 মে 2025 হবে। আবেদনের তারিখ অলরেডি শুরু হয়ে গেছে 21 জানুয়ারি থেকে 28 ফেব্রুয়ারি থেকে পর্যন্ত। আজকে 21 জানুয়ারি হয়েছে, হ্যাঁ 21 জানুয়ারি হয়ে গেছে। সো এটা হচ্ছে আবেদন তাহলে কীভাবে তুমি মানে আবেদন করবা এটা তুমি নিজে পড়লে বুঝতে পারবা। আর তোমাদের সুবিধার জন্য আমি অলরেডি ভিডিও দিয়েছি, ওইটাও চাইলে দেখতে পারো। এটা আসলে তুমি ওয়েবসাইটে গিয়ে নিজে নিজেই মোটামুটি বুঝতে পারবে, মানে সবগুলো স্টেপ যদি কি করো। অথচ টাকাটা নিবে আর কি, টাকাটা 700 টাকা নিবে। অনেকের কাছে সেটা বেশি মনে হচ্ছে, আমার কাছে বেশি মনে হচ্ছে। তোমরা কমেন্টে জানাবা টাকার ক্ষেত্রে ওরা ঠিক করলো কি না। আজকের মতো এ পর্যন্তই। ফ্রেন্ডসদের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো। আর চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখবা অবশ্যই। আল্লাহ হাফিজ।